নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি
আমি ঘুমাই,
না এই যে দেখি, দেখো দেখো বন্ধুরা, দেখো আমি লাইভ করবো বলে বসে গেছিলাম আর সোনামা এসে বসে গেছে।
ঘুম পাই আমার।
একটু টাইম থেকে লাইভটা শুরু করছি, এত দুষ্টুমি করছে আমি লাইভটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ভাবলাম এদিকে ইউটিউবে ভিডিও অনেক, আজকে কয়েকদিন হলো ঘুরতে গেছিলাম মোটা, আর ভিডিওটা দেওয়া হচ্ছে না, তো ভাবলাম একটু তোমাদের সাথে একটু গল্প করি। আর এদিকে দেখো সোনামা কত রাত্রি হয়েছে, দশটা পার হয়ে গেছে না এখন, কটা বাজে এখন?
হা
হ্যাঁ দশটা, পুরা দশটা। তো সোনামা এখন ঘুমাচ্ছে না, ভাবলাম যে না লাইভ করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে। দশ মিনিট মতন, দশ বারো মিনিট হয়তো ছিলাম, বন্ধ করে দিয়েছি, দুষ্টুমি করছে তো বন্ধ করে দিয়ে এখন দেখো কিভাবে, দেখো দেখো কি দুষ্টু।
আ আ আ আ আ হা হা
আর হচ্ছে বন্ধুরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে।
আ
তোমরা ভিডিও দেখো অনেকে সাবস্ক্রাইব করো না।
চুস চুস ও সুস করি তুমি বলিয়ে দেবো না।
হুম হ্যাঁ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
সুস চুস আমি
তোমাদের কাছে অনুরোধ রইল।
আমি সার্চ করবো না মালে।
হ্যাঁ দেখো কি বুঝলো না বুঝলো, ওই যে পপ করতে শুরু করলো। সোনামা তোমাদেরকে এখন বারো মাসের নাম বলে শোনাবে, বলো তো জানুয়ারি, বলো এবার শুরু করো, সবাই বন্ধুরা শুনবে। জানুয়ারি, ফেব্রুয়ারি।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ,
বন্ধুরা তোমরা কোনোদিন শুনেছো? আবার শোনো, হ্যাঁ কি বলে, হ্যাঁ বলো জানুয়ারি,
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ,
ফেব্রুয়ারি, হ্যাঁ কি,
ফেব্রুয়ারি, মার্চ,
হ্যাঁ মার্চ, হ্যাঁ মার্চ। এতক্ষণ কি বললাম? মাসুয়ারি। চলো
মাসালি মাসালি
মানে ফেব্রুয়ারি আর মার্চুয়ারি।
সবাই ফুটে দাও, ফুটে দাও, মানে মানে ফুল দাও, ফুটে দাও।
হ্যাঁ আচ্ছা এবার শোনো বন্ধুরা শুনছে, হ্যাঁ এবার বলো মার্চ, তারপরে April.
ব্যথা পাই তুমি
Sorry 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 sorry, একটু বাবা কোথায় কোথায় ব্যথা পেয়ে যায়, আচ্ছা কিছু হবে না, সরি বলো।
তাহলে একটা সুন্দর
হ্যাঁ এবার বলো, দেখলে তোমরা বন্ধুরা কত দুষ্টু দুষ্টু করে, তাই একে লাইভ করা যাবে? ঘুম ঘুমোবে না, চলে আসছে আমার সাথে লাইভ করবে, ঘুমিয়েই পড়েছিল চলে আসে এখানে।
দেখো দেখো মা, দেখো এই দেখেন চুলকাই
হুম কিছু ধরবে না, ঠিক আছে, কিছু ধরবে না। হ্যাঁ তো এবার বলো বন্ধুদেরকে, বলো শুনিয়ে দাও আবার জানুয়ারি, আবার পরে শোনাও তো। এখানে মানে ওর কথাই শুনতে হবে, ওর কথাই ও বলে, মানে আমার কথা শুন।
আমি লুকি দাদা, লুকি দাদা,
দেখ তোমার নাম কি বলো?
আমার দিদি।
গুড গার্ল। তোমার পাপার নাম? হ্যাঁ এই তো পারে, সব পারে। বন্ধুরা হয়তো তোমরা বুঝতে পারছো না, ও কিন্তু সঠিকটাই বলছে। তোমার দাদার নাম?
দাদা লাম লুকি দে।
Good girl. তোমার মার নাম?
Maya dey।
তোমার মা কই?
ওই যে দেখা যায় মা, টাকলু হয়ে আছে মা,
তাই মা দেখা যায়? আহা, তোমার ঠাম্মির নাম?
দা ভাঙ্গেছে মা।
তোমার ঠাম্মির নামটা বলো।
থামলাম দিয়ান তো তাই
হ্যাঁ, আর তোমার দাদুর নাম?
দাদু ওইটা ওইটা দিয়ান দে।
দাদুর নাম, দাদুর নাম? হ্যাঁ, ওটা তো ঠাম্মির ফটো। হুম
থামি, এটা এটা থামা, এটা থামা, সব থামা মা, এটা আমার সব থামা।
হুম হ্যাঁ, দাদুর নামটা ভুলে গেছে হয়তো আজকে, তাই বলছি দাদুর নামটা বলতে পারো।
আর তোমার কি, তোমার কি নাম? তোমার
হুম, আমি আমি মা ডাকতাম
কালে
তোমার ঠাম্মিকে।
আমার তুমি তো দিয়ান তো দে।
হ্যাঁ, তোমার ঠাম্মিকে আমি মা ডাকতাম তো।
আমার দুদু
ঠিক আছে, চলো টাটা দিয়ে দাও, গুড নাইট দিয়ে দাও সবাইকে, সবাইকে গুড নাইট দিয়ে দাও।
গরম লাগতেছে। টাটা টাটা লাগে গুলা tata লাগে লাগে
Radhe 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 Radhe, good night, tata. তো বন্ধুরা টাটা সবাইকে, চলো আমরা ঘুমাবো এখন, সোনামা ঘুমাবে, সোনামা।
লাদে লাদে বলো লাদে।
রাধে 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 রাধে। হুম।